আসসালামু আলাইকুম। ভোর হয়েছে, তো আমি হাঁটতে যাই। আমাদের বাসার নিচে রেস্টুরেন্ট হয়েছে, আমি দেখি নাই, চলেন আপনাদেরকে দেখে নিয়ে আসি, আমি দেখে আসি। এই দেখেন আমাদের বটতলা বটছায়া রেস্টুরেন্ট ওপেন হয়নি, ওপেন হলেই আবার নিয়ে এসে দেখাবো। দেখেন তো কেমন দেখা যাচ্ছে প্রাকৃতিক দৃশ্য। সুন্দর রাস্তা, হেঁটে যাচ্ছি আমি, আপনাদের দেখাচ্ছি। এটা অনেক বড় ঝিল, ঝিলটা খুব সুন্দর। ঝিলের মাছ আমরা খাই, খুব স্বাদের। দেখেন খুব সুন্দর পুকুর, এ পাশেও পুকুর, ওই পাশেও পুকুর। ভোরের দৃশ্যটা খুবই সুন্দর। এটা অনেক পুরানো গাছ, প্রতিদিন এটা অনেক পুরানো গাছ, বট গাছ। এদিক দিয়ে প্রতিদিন আমি সকালে হাঁটি, আপনাদেরকে দেখাচ্ছি।
কি মাছ?
মাছ। হ্যাঁ। দেখেন পুকুরে মাছ ভেসেছে, কি সুন্দর দৃশ্য, কি সুন্দর। দেখেন অনেকগুলো মাছ ভেসেছে। সকালবেলা শিশির ভেজা ঘাস। আমার খুব সুন্দর পাখির কিচিরমিচির ডাক। দেখেন বেল ধরে আছে। এটার একটা গল্প আছে। এটা একটি সনাতন ধর্মের পুজোর স্থান। এখানে প্রতি বৈশাখ মাসে, প্রতি বৈশাখ মাসের শেষ শনিবারে এখানে পুজো হয়। অনেক সনাতন ধর্মরা সেখানে ভিড় করে।
স্বাস্থ্য ইনস্টিটিউটের তথ্য বলছে, জুলাই থেকে আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত রাজধানীতে।
বাসায় চলে আসছি, চলে এসে বাড়ির পিছনে আপনাদেরকে আমাদের গাছে আম এসেছে, আম দেখাচ্ছি। বন্ধুরা, আমি আজকে দুপুরে রান্না করেছি ডাউল, করলা দিয়ে আলু ভাজি, চিংড়ি দিয়ে, পুল্লা বা ধুন্দুল বলে, চিংড়ি দিয়ে ঘন্ট করেছি। তো আমার এগুলো ফেভারিট খাবার। আপনাদের যদি ফেভারিট খাবার হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন।